আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের Durontobd 71 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো দর্শক, আজকে সারাদিন ভোর একটি আলোচনা, পাক ভারত যুদ্ধের দামামা। ভারত বিগত কয়েকদিন যাবৎ যে হুমকি ধামকি দিচ্ছিল, সেটা গতকাল মধ্যরাতে, মানে রাতের আধারই বলা যায়, সম্পন্ন করছে, মানে হামলা। প্রশ্ন হচ্ছে যে এই যে যুদ্ধটা হয়ে যাবে কিনা বা এই পর্যায়ে থামবে কিনা, বিশ্ব নেতারা সংযত হতে বলছে দুই দেশের মানে নেতাদের। আর হামলার আরও আগে থেকে বিভিন্ন দেশ রিকোয়েস্ট করছে, কিন্তু ভারত কিন্তু শুনে নেই। এখন বিগত রাতে ভারতের হামলায় ভারতের দাবি তারা সন্ত্রাসী স্পটে হামলা করছে, কিন্তু সেখানে মসজিদ ভাঙছে দুইটা, একদম ধ্বংস, গুড়া গুড়া। আর পাকিস্তান দাবি করছে এবং বেশ কিছু ফুটেজ যা দেখা গেল বিশ্ব মিডিয়াতে, বা ভারতের বিমান ফ্রান্সের তৈরি রাফায়েল তিনটা ভূপাতিত করছে। খুব আলোচ্য বিষয় ছিল সারাদিন এটা। সবাই আলোচনা করছে একটা জিনিসই, যে পাক ভারত যুদ্ধটা হলে কি হবে, অর্থনীতি কোন দিকে মুখ করবে। বিশেষ করে আজকে প্রায় 200-র উপরে ফ্লাইট বাতিল করছে ভারত। পাকিস্তানের আকাশসীমা তো নিষিদ্ধ ভারতের জন্য। বহির্বিশ্বের বহু দেশ ভারতে এখন ফ্লাইট কার্যকর করতেছে না। একটা হামলাতেই এই পরিস্থিতি, তাহলে এখন দু দেশের যদি মানে পরিপূর্ণ, মানে অনেকটা ইউক্রেন রাশিয়া যুদ্ধের মতো হয়ে যায়, তার পরিণতিটা কী দাঁড়াবে? তো বিষয়টা হচ্ছে যে এরকম যে সবাই দেখতেছে শুধু যুদ্ধ শুরু হয়ে গেল কিনা, আসলে কিন্তু যুদ্ধ আরো আগেই শুরু হয়ে গেছে। এখন ভারত তাদের, বিশেষ করে মোদী সরকার যখনই নির্বাচন আসে তাদের, তখনই তারা একটা গেম তৈরি করে। এই মানে ভারতের কাশ্মীর অঞ্চলে হামলা, পাকিস্তানিদের উপর দোষারোপ করা, এটা পুরোটাই ভারতের একটা নীল নকশা বলা যায়। এর ভুরি ভুরি প্রমাণ দেওয়া যায় ভারতের রয়ের নীল নকশা বহু জায়গাতে তারা বাস্তবায়ন করছে, কানাডায় করছে, বাংলাদেশে করছে, আমেরিকাতে করছে, করে নাই কোথাও, তারা সব জায়গাতে করছে।
তো এখন বল কিন্তু এখন পাকিস্তানের কোর্টে, পাকিস্তানের বল এখন ফেরত পাঠাবে। ভারত আতঙ্কিত, এটা বোঝার জন্য মানে রকেট সায়েন্স পড়া দরকার পড়ে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব তার সব রাজ্যের নেতাদের নিয়ে, মুখ্যমন্ত্রীদের নিয়ে বৈঠক করছে। আর ওইদিকে পাকিস্তানি সরকার তাদের সেনাবাহিনীকে ভারতকে সমুচিত জবাব দেওয়ার জন্য পুরোপুরি অনুমতি দিয়ে দিয়েছে, সর্বোচ্চ ক্ষমতা। এখন পাকিস্তান কখন কোন সময় হামলা করে সেই আতঙ্কে রাত যাপন করতেছে ভারত। এখন ধরেন ভারতকে পাকিস্তান আক্রমণ করলো, আবার এখন ভারত শুরু করলো, একটা পর্যায়ে এই যুদ্ধটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে ধাবিত হবে, খুব স্বাভাবিক। বিগত 54 বছরে কোনো কারণ ছাড়াই তিন দিকের সীমান্তে পাখির মতো বাংলাদেশি মারছে বিএসএফ। আর এটা আমাদের বাংলাদেশে মুসলিম অধ্যুষিত একটা দেশ, স্বাভাবিকভাবে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেলে বাংলাদেশে এটা এফেক্ট হবেই, এটা স্বাভাবিক। তবে এখন এই ক্ষেত্রে ভারত যে খুব সুবিধাজনক অবস্থানে আছে তা কিন্তু না। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেলে এটার এফেক্ট যেমন বাংলাদেশে আসবে, ভারতের শক্তিটা কিন্তু দুই দিকে ডিভাইড হয়ে গেল। আর অন্যদিকে চায়না তো আছেই। চায়নার বর্ডার থেকে ভারত তার সোলজার সরাতে পারবে না, তার সামরিক শক্তি ওখান থেকে কমিয়ে এনে পাকিস্তানের দিকে ধাবিত করবে সেটা পারবে না। ভারতের পক্ষে কি আছে? শ্রীলঙ্কা নাই, মালদ্বীপ নাই, বাংলাদেশ নাই, পাকিস্তান চিরশত্রু। আফগানিস্তান অলরেডি আজকে ভারতকে সতর্ক করছে। আমি যেটাকে বললাম যে যুদ্ধ শুরু হয়ে গেছে, কারণ বলার কারণ হচ্ছে ভারতের যে পানিটা পাকিস্তানে যায়, সিন্ধু নদী একমাত্র পাকিস্তানের প্রধান পানি সাপ্লাই যে লাইনটা, সেটা বন্ধের ঘোষণার পর পাকিস্তান বলছিল এটা যুদ্ধ ঘোষণার সামিল, আর তারপর কিন্তু ভারত সেটা বন্ধ করছে, তার মানে যুদ্ধ শুরু হয়ে গেছে। একইভাবে এখন যদি চায়না যদি তার বর্ডারগুলো বা তার বাঁধগুলো পুরোপুরি ব্লক করে দেয়, চায়না তো বেশ কয়েকটা গেট আছে ভারতের নদী মুখে, তো চায়না তার সুবিধা মতো খুলে লাগায়, ভালো কথা। এখন পুরোপুরি যদি ব্লক করে দেয়, ভারতে কি সিচুয়েশন দাঁড়াবে? একদিকে চীন, একদিকে বাংলাদেশ, ওইদিকে পাকিস্তান, তার আর আরেক কর্নার দিয়ে আফগানিস্তান।
আবার বিশ্ব রাজনীতির ক্ষেত্রে যদি তাকাই, ট্রাম্প কিন্তু ভারতকে সমর্থন দেয়নি। তিনি এই হামলাকে কাপুরুষের হামলা বলে অভিহিত করেছিলেন। কিন্তু ইসরায়েল তারা ভারতকে সমর্থন দিচ্ছে। গাজায় যখন মুসলমান ছোট ছোট শিশু হত্যা চলছে কন্টিনিউ, আজকেও হয়েছে, এই ভারতীয়রা পূর্ণ সমর্থন দিয়ে গেছে। তার মানে ইসরায়েল আর ভারত এক মায়ের পেটে দুই ভাই, এদের কাজ একটাই, মুসলমান হত্যা করো। তো আমরা কিন্তু মুসলমানরা এক মায়ের পেটে ভাই হতে পারতেছি না। ধরুন মুসলিম কান্ট্রি যে কটা আছে তার মধ্যে পাকিস্তানের পাশে এখন কারা আছে? ইরান, আফগান, তুরস্ক। বাকিরা কোথায়? বাকিদের বক্তব্য কি? তাদের এখন পর্যন্ত তাদের কারো কোনো বক্তব্য পাওয়া যায়নি, সরাসরি কোনো মুভমেন্ট তারা পাকিস্তানের সমর্থনে পাশে আছে। ধরেন এক্সাম্পল দিই, ভারত যে এত লাফায়, ভারতের ইকোনমিক জোনগুলো যদি হিসেব করতে যাই, তাদের মানে সিংহভাগ একটা অর্থনীতি ডিপেন্ড করে মধ্যপ্রাচ্যের উপর। মধ্যপ্রাচ্য থেকে যদি তেল বিক্রি না করে, সৌদি, কুয়েত, ইরান, অন্যান্য যে যাদের সাথে ব্যবসা বাণিজ্য আছে, ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরাত, মিসর, ইরাক, লিবিয়া, সিরিয়া, সব যদি একজোট হয়ে বলে যে ভারতের সঙ্গে কোনো লেনদেন হবে না, কোনো বাণিজ্য হবে না, টোটালি ব্লক। আর পাশাপাশি মধ্যপ্রাচ্যের শ্রমবাজারে ভারতের অন্ততপক্ষে মানে হিসেব করে বের করতে হবে, বা এটা তদন্ত সাপেক্ষের বিষয় যে কত কোটি ওয়ার্কার আছে। মুসলমানদের বাড়িতে ঝাড় দেয়, বাথরুম পরিষ্কার করে ইন্ডিয়ান, আর ওরাই মুসলমানদের ঘর থেকে রেমিটেন্স বা অর্থ উপার্জন করে, সেই টাকা দিয়ে ওরা মুসলমান হত্যা করে। কিন্তু আমরা মুসলমানরা কিন্তু এক হতে পারতেছি না, আমরা হচ্ছি না। এটা নিয়ে আসলে সারাদিন ভোর টিভিতে, অনলাইনে নিউজ ঘুরে ফিরে ওই একটাই, ভারত পাকিস্তান, ভারত পাকিস্তান। ভারতের পেছনে কারা আছে এটা যেমন বিবেচ্য বিষয়, তেমনি আমাদেরকে দেখতে হবে আমার পাকিস্তানের পেছনে কারা আছে।
গাজার ঘটনাগুলোতে গাজাবাসীর পাশে কেউ নাই। আজকে পাকিস্তানের পাশে তাও তো তুরস্ক, ইরান পাশে এসে দাঁড়াইছে। আফগানরা ভারতকে সতর্ক করছে। বাকিরা যদি পাকিস্তানের পাশে দাঁড়ায়, ভারতকে এই দুঃসাহস পাবে? ভারত কয়দিন যুদ্ধ করে দাঁড়ায় থাকতে পারবে? যদি মধ্যপ্রাচ্য থেকে যদি বাণিজ্য বন্ধ করে দেয়, ভারতীয় সকল ফ্লাইট মুসলিম দেশে নিষিদ্ধ ঘোষণা হয়, ভারত থেকে পণ্য আমদানি বন্ধ করে দেয়, মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতে ভারতের শ্রমিক যারা কাজ করতেছে এদেরকে ফেরত পাঠায় ভারতে, ভারতের কি অবস্থা দাঁড়াবে? ভয়াবহ পরিণত হবে ভারতের। কিন্তু আমরা মুসলমান জাতি এক হতে পারবো না, এটা করব না, এটা ভারত জানে। মোদি সেটা জানে বিধায় মোদি সরকার মুসলমানদের বিরুদ্ধে এত কিছু করতেছে। মোদি সরকার ইউনূস সরকারকে তাদের মিডিয়া দিয়ে দৈনিক গালিগালাজ করতেছে। তাদের মিডিয়াতে প্রচার হচ্ছে প্রতিনিয়ত বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, অথচ ভারতের কলকাতার মিডিয়া বলতেছে ঠিক উল্টো কথা। তারা পয়লা বৈশাখে বাংলাদেশে নিউজ কভার করতে এসে গেছে, কলকাতায় ফিরে গিয়ে তারা টক শোতে মূল চিত্রটা বলছে, স্বীকার করছে তারা যে বাংলাদেশে এসব কিছু নাই। অথচ ভারতে এই পর্যন্ত ভারত স্বাধীন হওয়ার পর থেকে কত লক্ষ মুসলমান হত্যা করছে, সেই কথাটা কি ভারত মিডিয়া কখনো বলছে? না আমাদের মুসলমান বিশ্ব থেকে সেটা উপস্থাপন হয়েছে কখনো? হয়নি। আমার একজন মুসলমান হিসেবে এই একটা প্রত্যাশাই থাকবে, বিশ্ব মুসলিম যেন এক হয়। এবার সেটার সময় হয়ে আসছে। ধন্যবাদ।